Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানার যেসব ভালো সিনেমা ফ্লপ হয়েছিল। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়িকা শাবানার দশটি ফ্লপ সিনেমার নাম, মুক্তি তারিখ, কাস্টিং, এছাড়াও এসব সিনেমা ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব পালাবি কোথায় সিনেমা নিয়ে।
পালাবি কোথায়?
এই সিনেমাটি মুক্তি পায় নয়ই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে ঈদ উল ফিতরে। শহীদুল ইসলাম খোকন পরিচালিত পালাবি কোথায় সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, চম্পা, সুবর্ণা মুস্তফা, হুমায়ুন ফরিদি সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে আর নেব না অন্যায় মেনে শিরোনামের গান।
আর নেব না, নেব না, নেব না অন্যায় মেনে, অন্যায় মেনে।
এই সিনেমায় জাদুরে সোনারে শিরোনামের একটি অসাধারণ মজার রম্য রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
জাদুরে সোনারে ও খুকুমনি রে, আমাকে ভালোবাসো রে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। কিংবদন্তি পরিচালক শহীদুল ইসলাম খোকনের সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সময়ের আগে এই সিনেমাটি নির্মাণ করা। অন্যায়ের বিরুদ্ধে নারীদের প্রতিবাদের গল্প নিয়ে নির্মিত আধুনিক মানের এই সিনেমাটির সাথে তখনকার সময়ে দর্শকরা কানেক্ট করতে পারেনি, যার কারণে অসাধারণ এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। কিন্তু এই সিনেমাটি যখন টিভিতে মুক্তি দেওয়া হয় তখন হিউজ জনপ্রিয়তা পায়। এখন আলোচনা করব অলংকার সিনেমা নিয়ে।
আমি যে তোমার চোখ দিয়ে দেখতে চাই, তোমার মন দিয়ে বুঝতে চাই সবকিছু।
এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে ঈদ উল ফিতরে। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত অলংকার সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, নূতন সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি গান রয়েছে। একটি হচ্ছে আমি তোমার গানের পাখি শিরোনামের গান।
আমি তোমার প্রাণের পাখি, এই তো আমার সুখ।
এই সিনেমায় রূপে এত নজর দিও না শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
না না না, রূপে অত নজর দিও না, মনের জন্যে রাখো কিছু শুন।
এই সিনেমায় দুঃখ আমার শিরোনামের একটি অসাধারণ স্যাড মুডের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
দুঃখ আমার আমার বাস,
এই সিনেমায় আমি তো শিল্পী নই শিরোনামের একটি অসাধারণ হৃদয় ছোঁয়া মন মাতানো গান রয়েছে।
আমি তো শিল্পী নই, গান গেয়ে মন রাঙা।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। স্বনামধন্য চিত্র পরিচালক নারায়ণ ঘোষ মিতার সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প ভালো হলেও সে সময়ের দর্শকরা এই গল্পের সাথে কানেক্ট করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব বাসর ঘর সিনেমা নিয়ে।
মেয়েরা মন ভোলায় না, মনকে ভালোবাসে। কথাটা মনে রাখলে।
এই সিনেমাটি মুক্তি পায় বাইশে এপ্রিল উনিশশো তিরাশি সালে। জাকারিয়া হাবিব পরিচালিত বাসর ঘর সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, ইলোরা সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে ফুলে ফুলে বাসর শিরোনামের গান।
ফুলে ফুলে বাসর শুধু সাজিয়ে গেলাম।
এই সিনেমায় ফুল দিয়েছো তুমি শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
আমায় ফুল দিয়েছ তুমি, ওগো কাঁটা দিও না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের ভালো কাস্টিং এর এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার দুর্বল মেকিং। দুর্বল মেকিং এর কারণে এই সিনেমাটি দর্শকদের মন জয় করতে ব্যর্থ হয়, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব শাহজাদা সিনেমা নিয়ে।
লেগেছে কোথায়? বুকে। আচ্ছা, কি নাম তোমার?
এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে ঈদুল ফিতরে। ইবনে মিজান পরিচালিত শাহজাদা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জাভেদ, মাস্টার জামান সহ আরো অনেকে। এই সিনেমায় পরদেশি এক শিকারী শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। স্বনামধন্য চিত্র পরিচালক ইবনে মিজানের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের হৃদয় জয় করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমা নিয়ে।
মনের মানুষ পেলে মনের সব কথা খুলে বলতে হয়।
এটা কিন্তু বিধাতা আমাকে বলে দেননি।
ঠাট্টা রাখো তো।
এই সিনেমাটি মুক্তি পায় তেসরা ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সালে। নায়ক বুল্লু আহমেদ পরিচালিত রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, বুল্লু আহমেদ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে বোঝে না শিরোনামের গান।
আমারে কাঁদালো, বোঝে না বোঝে না অভিমান।
এই সিনেমায় শত জনমের স্বপ্ন শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি খুব জনপ্রিয়তা পায়।
শত জনমের
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। বিখ্যাত ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার দুর্বল মেকিং। দুর্বল মেকিং এর কারণে অসাধারণ গল্পের এই সিনেমাটি দর্শকদের মন জয় করতে ব্যর্থ হয়, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব সময় কথা বলে সিনেমা নিয়ে।
বেয়াদব, কান ধরো। আরে কি করছো?
আপনি তো কান ধরতে বলেছেন।
আমার না, তোমার।
এই সিনেমাটি মুক্তি পায় দোসরা ডিসেম্বর উনিশশো তিরাশি সালে। ইয়ার খান পরিচালিত সময় কথা বলে সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, নূতন সহ আরো অনেকে। এই সিনেমায় শুধু মনের কথা কইছে শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে।
শুধু মনের কথা কইতে গিয়ে আমি যে ফিল মারলাম।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের মন জয় করতে পারেনি, তাই এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব ঘর দুয়ার সিনেমা নিয়ে।
সংসারের হিসেব দাও।
সংসারের হিসেব তো ভালোবেসে বুকেই রেখেছি।
হুম।
এই সিনেমাটি মুক্তি পায় একুশে এপ্রিল উনিশশো পঁচানব্বই সালে। আবুল বাশার পরিচালিত ঘর দুয়ার সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, আসিফ ইকবাল, সোহানা, মারুফ, রেবেকা সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে তোমার আব্বাকে বলো শিরোনামের গান। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
আমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো। আমার
এই সিনেমায় তুমি আশা ভালোবাসা শিরোনামের একটি মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তুমি আশা ভালোবাসা রয়েছে হৃদয়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার কাস্টিং। এই সিনেমায় শাবানা আলমগীরের মতো কিংবদন্তি অভিনয় শিল্পী থাকলেও এই সিনেমায় ইয়ং নায়ক নায়িকা জুটি আসিফ ইকবাল, সোহানা, মারুফ, রেবেকাকে কাস্টিং করা ছিল একটি ভুল সিদ্ধান্ত, কারণ তখনকার সময়ে এদের তেমন একটা মার্কেট ভ্যালু ছিল না, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব ঝড় তুফান সিনেমা নিয়ে।
তুমি কি চাও?
আমি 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 তোমাকে চাই।
এই সিনেমাটি মুক্তি পায় সাতই জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে। নুরুল হক বাচ্চু পরিচালিত পাকিস্তান, ইংল্যান্ড, নেপাল, বাংলাদেশ মিলিয়ে যৌথ প্রযোজিত এই সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, নাদিম সহ আরো অনেকে। এই সিনেমায় এক পলকে শিরোনামের একটি মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে।
কাছে এলে যেন হাজার বছর তুমি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমায় শাবানার সাথে জুটি হিসেবে নাদিমকে নেয়া। কারণ উনিশশো চুরানব্বই সালে ঢালিউডে চিত্রনায়ক নাদিমের তেমন কোনো মার্কেট ভ্যালু ছিল না। শাবানা নাদিম জুটি একসময় ঢালিউডে জনপ্রিয় থাকলেও উনিশশো চুরানব্বই সালে এসে দর্শক এই জুটিকে গ্রহণ করেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব মিথ্যার মৃত্যু সিনেমা নিয়ে।
খুন করতে পারো না। যে খুন হয়েছে তাকে তুমি কোনোদিন দেখোনি, চেনো না, তার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তবে কেন তুমি তাকে খুন করতে যাবে?
এই সিনেমাটি মুক্তি পায় আটই মে উনিশশো আটানব্বই সালে। ছোটকু আহমেদ পরিচালিত মিথ্যার মৃত্যু সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, রিয়াজ সোনিয়া, বাপ্পারাজ শিল্পী সহ আরো অনেকে। এই সিনেমায় এই প্রাণ এই মন শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
প্রাণে মন রবে এই বন্ধন যতদিন।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। স্বনামধন্য কাহিনীকার চিত্র পরিচালক ছোটকু আহমেদের মাল্টিস্টার কাস্টিং সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প দর্শকদের প্রত্যাশা মেটাতে না পারা। এই নির্মাতার এর আগে সত্যের মৃত্যু নেই নামে একটি সিনেমা ব্যাপক জনপ্রিয়তা পায় এবং অল টাইম ব্লকবাস্টার হিট হয়। সেই সিনেমা নামের সাথে মিল রেখে এই সিনেমার নাম রাখা হয় মিথ্যার মৃত্যু। দর্শক সত্যের মৃত্যু নেই সিনেমাটি দেখার পর এই সিনেমাটি থেকে আরো বেশি প্রত্যাশা করেছিল, কিন্তু মিথ্যার মৃত্যু সিনেমাটি দর্শকদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব স্নেহের বাঁধন সিনেমা নিয়ে।
আমি চোর নই, আমি মা, এই সন্তানের মা।
এই সিনেমাটি মুক্তি পায় ছয়ই জুন উনিশশো সাতানব্বই সালে। মতিন রহমান পরিচালিত স্নেহের বাঁধন সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, ওমর সানি, মৌসুমী সহ আরো অনেকে। এই সিনেমায় কেউ তো জানে না শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বলে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে নির্মিত মাল্টিস্টার কাস্টিং এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার পরিচালকের ব্যর্থতা। স্বনামধন্য চিত্র পরিচালক মতিন রহমান তার মান অনুযায়ী এই সিনেমাটি নির্মাণ করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।